সিরা হবে, ওই ওষুধ দেবো বলে দিচ্ছি আমি। কারণ কি এ BJP ওই চার বছর আগের BJP নয়, তখন বাচ্চা বাচ্চা ছিলাম আমরা BJP, এখন যুবক হয়ে গেছে BJP. সেই পাহাড় দার্জিলিং থেকে সুন্দরবন অবধি, কুচবিহার থেকে কাকদ্বীপ অবধি, যেখানে যাবেন BJP সভা মিটিং ঝান্ডা দেখা যাচ্ছে, যেখানে ডাকছি লক্ষ লক্ষ লোক আসছে। সেই জন্য কাউকে ভয় পাওয়ার দরকার নেই। কোন গুন্ডা মস্তান বলে দিন এখন থেকে যে ভত হও, যদি বেশি মস্তানি করেছ উল্টো হবে। ওরা বলে বেড়াচ্ছে নাকি সেন্ট্রাল ফোর্স তো চলে যাবে, তখন কি করবি, কোথায় যাবি? আমি বলে দিচ্ছি ওদেরকে বলুন, সেন্ট্রাল ফোর্স আসবে কি যাবে বড় ব্যাপার না, ভোট হবে, আমরা জিতছি, আর ভোটের পরে তুমি কোথায় যাবে কি করবে তুমি ঠিক করো, BJP ঠিক করে নিয়েছে। আমরা উত্তর দিয়েছি জঙ্গলমহলেতে, দিদিমণি আসতেন, ঘুরে যেতেন, দিয়ে সাংবাদিকদের বলতেন জঙ্গলমহল হাসছে। কেমন জঙ্গলমহল হাসছে? এখন জঙ্গলমহল দিকে তাকালে দিদি হাসিটা শুকিয়ে যাচ্ছে। সব জিতেছি আমরা, Jhargram, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, তার শোধ নেওয়ার জন্য। সেই জন্য এমন কোন পরিবার যেন না থাকে যে আমার কর্মী পৌঁছলো না, বললো না দাদা ভোট দিন, এমন কোন ভোটার থাকবে না আপনার বুথে। যদি হাজার জন ভোটার হয়, হাজার জন ভোটারের কাছে যেতে হবে। সকালবেলা কারো বাড়িতে চারজন ভোটার আছে, কেউ আমার বাড়িতে আসেনি, কেউ আমাকে বললো না, এটা বলবে কেউ? যদি আপনারা বাড়ি বাড়ি গিয়ে বলেন প্রত্যেকটি লোক ভোট দেবে। সেজন্য কেউ যেন না বলে যে আমাকে BJP বলেনি। আমাদের বাড়ির বিয়ে, আমাদের মেয়ের বিয়ে, আমরা লোকের কাছে গিয়ে হাত জোর করে বলবো যে আসুন দেশের স্বার্থে শক্তিশালী ভারত তৈরি করতে, স্বাভিমানী সম্পন্ন গরিব শূন্য ভারত তৈরি করতে, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় দেশ তৈরি করতে BJP কে ভোট দিন, মোদীকে প্রধানমন্ত্রী করতে হবে। কারণ উনি এটা পারেন, আর কারো ক্ষমতা নেই, সবাইকে দেখা হয়ে গেছে। তাই এই দাঁতন, নারায়ণগড়, আমাদের এখানে এগরা আছে পাশে, সেটাও আমাদের পার্লামেন্টে পড়ে, পূর্ব মেদিনীপুর। বহুদিন ধরে বছর পর বছর এখানে লোককে ভয় দেখিয়ে রাখা হচ্ছে। আর ভয় দেখানোর ব্যাপার নেই, ভয় তো দেখবোই না। যদি কেউ উল্টা পাল্টাকে তাকে বলে দিন তোমার নাম লিখে রাখছি, আজ হোক কালো হিসাব নেবো। আর যেসব পুলিশ অফিসার একদিন আমাদের চমকাতো, আমি শুনলাম কোথাও কোথাও ওসি আইসি নাকি আমাদের কর্মীদের ডেকে বলছে BJP করা চলবে না, চুপ করে বাড়ি বসে থাক। কাউকে বলেছে? যদি কাউকে বলে আমাকে সমিত দাসকে বা ফোন করে জানাবেন মন্ডল প্রেসিডেন্টকে, আর সে পুলিশ অফিসারের নামটাও বলবেন। দেখুন রোজ একটা করে এসপি পাল্টে যাচ্ছে, যাচ্ছে কিনা?